আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা বেশ উদ্বেগের সাথে লক্ষ্য করছেন, আমরা উদ্বেগের সাথে দেখছি যে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের চক্রান্তে এবং ষড়যন্ত্রে ইরানের উপরে হামলা করার জন্য সকল প্রস্তুতি নিয়ে তার সবচাইতে বড় এবং ব্যয়বহুল জাহাজ ডেস্ট্রয়ার আব্রাহাম লিঙ্কন এবং রুজভেল্টকে আরব সাগরে মোতায়েন করেছে অথবা আরব সাগরের দিকে নিয়ে আসছে। আরব সাগরের কোনো কোনো গণমাধ্যমে দেখা যাচ্ছে যে আরব সাগরে তারা ইতিমধ্যে পৌঁছে গেছে, আবার কোনো কোনোটিতে বলা হচ্ছে যে আরব সাগরের কাছাকাছি এসে গেছে, ভারত সাগরে তারা ভারত মহাসাগরে পৌঁছে গেছে। এইটাই যদি অবস্থা হয়, এই বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে জাহাজগুলোকে ভূমধ্যসাগর, আরব সাগরে বা ওইদিকে ভূমধ্যসাগরে মোতায়েন করা এবং ইরানকে তিন দিক থেকে ঘিরে ফেলা, এটা আমেরিকা তো এমনি এমনি করে নাই। রাশিয়া ও ইউক্রেনে হামলা করার জন্য দীর্ঘদিন ধরে 1 লক্ষ সেনা ইউক্রেনের সীমান্তে মোতায়েন করে রেখেছিল এবং বারবার বলেছিল যে না, না, এটা আমাদের স্বাভাবিক মহড়ার অংশ হিসেবে এটা করা হচ্ছে। হঠাৎ করে একদিন দেখলাম ইউক্রেনে তারা আক্রমণ করে বসলো। আমরা ইউক্রেনে রাশিয়ার আক্রমণকে কোনো অবস্থাতে সমর্থন করি নাই, অতীতেও করি নাই, এখনও করি না, ভবিষ্যতেও করব না। এবং একটা স্বাধীন দেশ এর উপরে অন্য কোনো দেশ আক্রমণ করুক, এটা আমরা নিজেরাও পছন্দ করি না, আমরা এটা সমর্থনও করি না। তো সেদিক থেকে মার্কিন যুক্তরাষ্ট্র নিঃসন্দেহে ভয়াবহ উদ্যোগ নিয়েছে। এটা মধ্যপ্রাচ্যের জন্যে কোনো অবস্থাতে সুখকর হবে না। মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশে আমেরিকার অনেক সৈন্য মোতায়েন রয়েছে, কয়েকটি দেশে তাদের ঘাঁটি আছে, সংযুক্ত আরব আমিরাত, Saudi Arab, Bahrain, Kuwait, Oman, Qatar, Jordan, এই সমস্ত দেশে আমেরিকার ঘাঁটি আছে। ইরাক এবং সিরিয়া থেকে তারা কিছু সৈন্য সরিয়ে নিয়েছে, এখনও কিছু রয়েই গেছে। তো এই যে 7-8টা দেশে তাদের সৈন্য মোতায়েন থাকার পরেও আবার এত সাড়া জাগিয়ে বড় বড় দুইটা ডেস্ট্রয়ার আরব সাগরে ইরানের উপরে হামলা করার জন্য তারা নিয়ে আসছে। এটা কি বিশ্ব শান্তির জন্য কোনো সহায়ক? জাতিসংঘ এখানে নিশ্চুপ, কোনো কথা বলছে না। নিরাপত্তা পরিষদ একটা মিটিং পর্যন্ত ডাকলো না এবং সকল রাষ্ট্রকে আহ্বানও করলো না যে আমেরিকার এই আক্রমণাত্মক অভিব্যক্তিকে তোমরা প্রতিহত করার জন্য প্রস্তাব পাশ করো। তাহলে এই জাতিসংঘ থেকে লাভ কি, যে জাতিসংঘ যুদ্ধ ঠেকাতে পারে না? অথচ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জাতিসংঘ পৃথিবীতে আর যাতে করে কোনো বড় রকমের সংঘাত সৃষ্টি না হয় অন্যায়ভাবে, সেজন্যই প্রতিষ্ঠিত হয়েছিল। আমরা খুবই উদ্বিগ্ন, যদি মধ্যপ্রাচ্যে সত্যি সত্যি যুদ্ধ লেগে যায়, অর্থাৎ ইরানের উপরে হামলা করলেই মধ্যপ্রাচ্যে নির্ঘাত যুদ্ধ শুরু হবে। এবং ইরান যেভাবে প্রস্তুতি নিয়ে রেখেছে বলে সদর্পে ঘোষণা করছে, তাতে ইরানের উপরে কোনো রকমের হামলা হলেই মধ্যপ্রাচ্যে অবস্থিত আমেরিকার যে সমস্ত ঘাঁটি আছে সে সমস্ত ঘাঁটিতে ইরান হামলা চালাবে। তাহলে এটা কি ইরানের জন্য ভালো হবে নাকি আমেরিকার জন্য ভালো হবে? আমরা কোনো যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। আমেরিকার মতো আমেরিকা থাকুক, ইরানের মতো ইরান থাকুক। আমেরিকা যেরকম পৃথিবীর বিভিন্ন দেশে তাদের প্রভাব বিস্তারের চেষ্টা করে যাচ্ছে, ইরানেরও তো সে অধিকার আছে। সে লেবাননে, ইয়েমেনে তাদের প্রভাব বিস্তার করলে করতে করুক, আমেরিকাকে তো কেউ বাধা দিতে যাচ্ছে না। ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে আমেরিকা তুলে নিয়ে গেল, ইরান তো সেখানে বাধা দিতে যায় নাই। কাজে ইরান তো কোনো দেশকে দখল করতে যায় নাই, কোন দেশের প্রেসিডেন্টকে উঠিয়ে নিয়ে আসতেও যায় নাই। তাহলে ইরানের উপরে তাদের এত আক্রোশ কেন? ইসরায়েলের পারমাণবিক শক্তি থাকলে আমেরিকার আপত্তি নাই, কিন্তু ইরান পারমাণবিক শক্তিধর দেশ হতে গেলেই আমেরিকার আপত্তি, ইসরায়েলের আপত্তি কেন? আমরা এই সমস্ত অন্যায়ের তীব্র প্রতিবাদ জানাই এবং মধ্যপ্রাচ্যে বড় রকমের কোনো সংঘাত সৃষ্টি না হোক এই প্রত্যাশা করি। সবাই ভালো থাকুন। আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন।